ইন্ডিয়া বনাম ওমানের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হয়েছে এশিয়া কাপের গ্রুপ পর্বের খেলা। গ্রুপ পর্বের ম্যাচ আজকে শেষ হলেও সুপার ফোরের জন্য চারটি দল চূড়ান্ত হয়েছিল গতকালকেই। এদিকে সুপার ফোরের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকবে লঙ্কানরা। 12তম ম্যাচ শেষে এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, কোন দল কত পয়েন্ট নিয়ে এবারের এশিয়া কাপ শেষ করলো এবং সুপার ফোর নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 19 সেপ্টেম্বর শুক্রবার 2025 এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে ম্যাচ অনুষ্ঠিত হয়। গ্রুপ পর্বের এই 12তম ম্যাচে আজ মাঠে নেমেছিল ইন্ডিয়ার বিপক্ষে ওমান। টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল টিম ইন্ডিয়া, যেখানে প্রথম ইনিংসে 20 ওভার ব্যাট করে 8 উইকেট হারিয়ে 188 রান সংগ্রহ করে টিম ইন্ডিয়া। 189 রানের জবাবে ব্যাট করতে নেমে 20 ওভারে 4 উইকেট হারিয়ে 167 রান সংগ্রহ করে ওমান। আর এতেই 21 রানে ম্যাচ হারতে হয় ওমানকে। ওমানকে 21 রানে ম্যাচ হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ইন্ডিয়ার উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। 45 বলে 56 রানের ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন সঞ্জু স্যামসন। এবারের 2025 এশিয়া কাপে ব্যক্তিগত নয়, দলীয় সর্বোচ্চ রানের যে ইনিংসটা সেটি কিন্তু ইন্ডিয়ার মাধ্যমেই হলো 188 রানের ইনিংস। এর আগে সংযুক্ত আরব আমিরাত 172 রানের দলীয় ইনিংস দাঁড় করিয়েছিল এবং আজকের এই ম্যাচে দলীয় সর্বোচ্চ ইনিংস ইন্ডিয়ার 188। তো যাই হোক, ইন্ডিয়া বনাম ওমানের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু এশিয়া কাপের গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষ হয়েছে। সেই সাথে প্রত্যেকটা দল তিনটা করে ম্যাচ খেলে ফেলেছে, চূড়ান্ত হয়েছে সুপার ফোরের জন্য চারটি দল, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। তো যাই হোক, সর্বশেষ আমরা এশিয়া কাপের পয়েন্ট টেবিলটা দেখে নেব, এরপর সুপার ফোর নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 19 সেপ্টেম্বর শুক্রবার 2025 এশিয়া কাপের 12তম ম্যাচ শেষে, অর্থাৎ গ্রুপ পর্বের খেলা শেষে পয়েন্ট টেবিলে গ্রুপ এতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে কিন্তু ওমান। ওমান ইতিমধ্যে তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচই তারা হেরেছে, তিন ম্যাচের তিনটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি ওমান। তাদের নিট রান রেট -2.600, কোনো পয়েন্ট না পেয়ে এবারের এশিয়া কাপ থেকে বিদায় নিতে হচ্ছে ওমানকে। 3 নম্বরে সংযুক্ত আরব আমিরাত। আরব আমিরাত তিনটা ম্যাচ খেলেছে, যেখানে একটা ম্যাচ জিতেছে, দুইটা ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে সংযুক্ত আরব আমিরাত, তাদের বর্তমান নেট রান রেট -1.984। তো এবারের এশিয়া কাপে 2 পয়েন্ট নিয়ে আসর শেষ করতে হলো সংযুক্ত আরব আমিরাতকে। পয়েন্ট টেবিলের 2 নম্বরে রয়েছে কিন্তু পাকিস্তান। পাকিস্তান তিনটা ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে পাকিস্তান এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 1.790। তো 4 পয়েন্ট নিয়ে এবারের এশিয়া কাপের গ্রুপ পর্বের খেলা শেষ করলো পাকিস্তান এবং গ্রুপ রানার্স আপ হিসেবে সুপার ফোরে জায়গা নিশ্চিত করেছে পাকিস্তান দলটি। এরপর পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে কিন্তু টিম ইন্ডিয়া। ইন্ডিয়া 3টা ম্যাচ খেলেছে, 3টা ম্যাচই তারা জিতেছে। 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে 6 পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 3.547। এবং ইন্ডিয়া কিন্তু অপরাজিত দল, এবারের এশিয়া কাপে এখন পর্যন্ত অপরাজিত দল ইন্ডিয়া। অপরাজিত দল হিসেবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। এখন আমরা গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নেব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি অর্থাৎ এশিয়া কাপে বাংলাদেশের জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। YN Shop BD থেকে জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটা একদম ফ্রিতেই লিখে নিতে পারতেছেন। এছাড়াও ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার সুযোগ রয়েছে। একসাথে 5টা জার্সি অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হচ্ছে। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, আপনারা কিন্তু বাংলাদেশ ফুটবল দলের জার্সিও YN Shop BD-তে পেয়ে যাবেন। YN Shop BD আমার নিজস্ব প্রতিষ্ঠান, তাই এখানে প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে আপনাদের প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আপনাদের থেকে যদি YN Shop BD-তে প্রোডাক্ট অর্ডারের জন্য অগ্রিম টাকাও চায়, আপনারা নির্দ্বিধায় বা বিশ্বাসের সাথে এই অগ্রিম টাকা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আমি নিজেই অর্ডারগুলো গ্রহণ করে থাকি, আর YN Shop BD আমার নিজের প্রতিষ্ঠান। সো আপনারা এখানে কিন্তু আমাকে বিশ্বাস করলে YN Shop BD-কে আপনার বিশ্বাস করতে কোনো সমস্যা থাকবে না আশা করি। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। একটা ব্যবসা শুরু করেছি আপনাদের ভালোবাসায়, অবশ্যই এখানে যেন সফলতা অর্জন করতে পারি আপনারা আমাকে সেই সাপোর্টটুকু দিবেন। তো প্রোডাক্ট কিনুন বা না কিনুন, আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা YN Shop BD-র পেজটা একটু ঘুরে আসবেন, আমাকে পরামর্শ দিবেন কিভাবে কি করলে ভালো কিছু করা যাবে, আপনাদের সাথে নিয়ে এগোতে চাই আমি। তো অবশ্যই আপনাদের সফলতা বা আপনাদের পরামর্শ আমি কামনা করছি, সহযোগিতা কামনা করছি। তো যাই হোক, চলুন আমরা এখন গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নেব। গ্রুপ বিতে থাকা 4টি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে কিন্তু হংকং। হংকং 3টা ম্যাচ খেলেছে, 3টা ম্যাচই হেরেছে, 3 ম্যাচের 3টিতে হারায় কোনো পয়েন্ট পায়নি হংকং। তাদের বর্তমান নেট রান রেট -2.151। তো কোনো পয়েন্ট না পেয়ে 0 পয়েন্ট নিয়ে এবারের এশিয়া কাপকে বিদায় জানাতে হচ্ছে হংকংকে। একই পথে কিন্তু হেঁটেছে ওমানও। ওমান এবং হংকং এই দুটি দল এবারের এশিয়া কাপে কোনো পয়েন্ট কিন্তু পায়নি। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে আমাদের আফগানিস্তান। অহংকারে ভরপুর আফগানিস্তান দলটি, তারা 3টা ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে আফগানিস্তান। তারা কিন্তু এবারে এশিয়া কাপ থেকে বিদায় নিয়েছে এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 1.241। তো এবারের এশিয়া কাপে 2 পয়েন্ট পেয়ে এশিয়া কাপ থেকে বিদায় নিতে হলো পয়েন্ট টেবিলের 3 নম্বরে থেকে আফগানিস্তানকে। যদিও আফগানিস্তান ভালো ক্রিকেট খেলেছে, তবে আফগানিস্তানের অলরাউন্ডার রশিদ খান, তার মাঝে যে অহংকার বা দাম্ভিকতাটা দেখা যায়, এটি কিন্তু আসলে ক্রিকেটের যে আপনার আদর্শ, এটার সাথে কিন্তু কখনোই মিল খায় না।
অতিরিক্ত আইপিএল খেলার কারণে হয়তোবা রাশিদ খানের মাঝে এমন অহংকার চলে এসেছে, হতেও পারে। অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন বিষয়টা। এরপর পয়েন্ট টেবিলে 2 নম্বরে জায়গা পেয়েছে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ 3টা ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান নেট রান রেট -0.270। তো 4 পয়েন্ট নিয়ে এবারের এশিয়া কাপের গ্রুপ পর্বের খেলা শেষ করতে হয়েছে বাংলাদেশকে এবং 4 পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপ হিসেবে সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে কিন্তু বাংলাদেশ। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে কিন্তু টিম শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা 3টা ম্যাচ খেলেছে, 3টা ম্যাচে জিতেছে। 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে 6 পয়েন্ট পেয়েছে শ্রীলঙ্কা। তাদের বর্তমান নেট রান রেট +1.278 এবং শ্রীলঙ্কা কিন্তু 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে অপরাজিত দল হিসেবে কিন্তু সুপার ফোরের টিকিটটা নিশ্চিত করেছে। গ্রুপ এ থেকে অপরাজিত দল হিসেবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে হলো টিম ইন্ডিয়া। গ্রুপ বি থেকে অপরাজিত দল হিসেবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু শ্রীলঙ্কা। তো গ্রুপ এ এবং গ্রুপ বি দুইটা গ্রুপের পয়েন্ট টেবিল যদি দেখেন সেম সিনারিও, একদম সেম। যারা পয়েন্ট টেবিলে 1 নম্বরে রয়েছে তারা কিন্তু 6 পয়েন্ট করে পেয়েছে, যারা 2 নম্বরে রয়েছে তারা কিন্তু পয়েন্ট পেয়েছে 4 করে, যারা 3 নম্বরে তারা পয়েন্ট পেয়েছে 2 করে, যারা 4 নম্বরে তারা কিন্তু কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ এ এবং গ্রুপ বি দুইটা গ্রুপেরই কিন্তু সেম সিনারিও আপনারা দেখতে পাচ্ছেন। তো সেম সিনারিও হলেও বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার জন্য অনেক যদি কিন্তু লঙ্কানদের উপর অনেক ভরসা করতে হয়েছে, কিন্তু পাকিস্তানকে সেটি করতে হয়নি। তবে পাকিস্তানের জন্য কঠিন একটা পরীক্ষা ছিল, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ। এটি কিন্তু অনেকটাই উত্তেজনায় ভরপুর ম্যাচ ছিল বলা চলে। তো যাই হোক, আপনারা কিন্তু দেখলেন গ্রুপ পর্বের পয়েন্ট টেবিল। তো গ্রুপ পর্বের পয়েন্ট টেবিল নিয়ে হয়তো আপনাদের সামনে আর আসা হবে না, এখন সুপার ফোরের পয়েন্ট টেবিল নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে আলোচনা করা হবে। তো সুপার ফোরে যে 4টা দল জায়গা পেয়েছে তাদের পয়েন্ট টেবিল অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। 1 নম্বরে দেখতে পাচ্ছেন পাকিস্তানকে, 2 নম্বরে ইন্ডিয়া, 3 নম্বরে বাংলাদেশ, 4 নম্বরে শ্রীলঙ্কা। তো এগুলো জাস্ট এমনি আপনার কোনো ম্যাচ তো অনুষ্ঠিত হয়নি, জাস্ট সিরিয়াল ওয়াইজ এখানে দেওয়া হয়েছে। তো এশিয়া কাপের সুপার ফোরে যখন ম্যাচগুলো অনুষ্ঠিত হবে তারপরে কিন্তু এখানে পারফরমেন্সের ভিত্তিতে সুপার ফোরের পয়েন্ট টেবিলটা সাজানো হবে। তো আমরা কিন্তু প্রতিটি ম্যাচ শেষে সুপার ফোরের ম্যাচগুলো শেষে আমরা আবারও পয়েন্ট টেবিল আপনাদেরকে জানিয়ে দেবো। যদি ফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের আবারও সমীকরণের প্রয়োজন হয় আমরা আবারও সমীকরণ নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। তো যাই হোক, এখন আমরা দেখি পরবর্তী ম্যাচগুলোর সময়সূচিটা দেখে নেব। তার আগে আপনাদেরকে এখানে যদি সুপার ফোরের নিয়মটা বলে দেই, গতকালকেও বলেছি যেহেতু আজকে আবারও বলে দিচ্ছি। সুপার ফোরে যে 4টা দল জায়গা পেয়েছে তাদেরকে কিন্তু এই পয়েন্ট টেবিলে জায়গা দেওয়া হয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই পয়েন্ট টেবিলে রাউন্ড রবিন পদ্ধতিতে ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা দল নিজেদের মাঝে একটা করে ম্যাচ খেলবে। অর্থাৎ আপনার এই যে পয়েন্ট টেবিলে ধরুন বাংলাদেশ বাকি 3টা দলের সাথে একটা করে ম্যাচ খেলবে, তাহলে সুপার ফোরে প্রত্যেকটা দল ম্যাচ খেলবে হলো 3টা করে। প্রতিটি দল 3টা করে ম্যাচ খেলার পরে পয়েন্ট টেবিলে যেই দুইটি দল 1 নম্বর এবং 2 নম্বরে থাকবে, প্রতিটি দল 3টা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 1 এবং 2 নম্বরে থাকা দল সরাসরি ফাইনাল ম্যাচ খেলবে, সরাসরি ফাইনাল ম্যাচ খেলবে। এখানে কিন্তু আপনার কোনো প্রকার সেমিফাইনাল, নকআউট, কোয়ালিফায়ার কোনো কিছুই নেই। এখানে পয়েন্ট টেবিলের 1 এবং 2-এ থাকতে পারলে আপনি সরাসরি ফাইনাল ম্যাচ খেলতে পারবেন। তো অবশ্যই এখানে বাংলাদেশকে আমরা অনেক অনেক শুভকামনা জানাই। তবে বাংলাদেশের জন্য আপনার ফাইনালে খেলাটা অনেকটাই কঠিন হবে, যদিও যে দলগুলো জায়গা পেয়েছে তাদের চেয়ে র্যাঙ্কিংয়ে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। তারপরেও আরেকটা চ্যালেঞ্জ বাংলাদেশকে নিতে হচ্ছে, সেটি হলো 24 তারিখে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ, 25 তারিখে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ। বাংলাদেশের যে ম্যাচগুলো টানা দুইটা ম্যাচ পরপরই রয়েছে, কিন্তু এটা কিন্তু অবশ্যই চ্যালেঞ্জিং একটা বিষয় হবে বাংলাদেশের জন্য, কারণ টানা দুই দিন দুইটা ম্যাচ দুইটা বড় দলের বিপক্ষে অবশ্যই কিন্তু এখানে চ্যালেঞ্জিং হবে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই দায় এড়াতে পারে না কখনো এসিসি বা এশিয়ান ক্রিকেট কাউন্সিল। সময়সূচিটা এভাবে কেন হলো? কোনো দলের কিন্তু এরকম দুইটা ম্যাচ নেই পাশাপাশি, বাংলাদেশকে দুইটা ম্যাচ খেলতে হচ্ছে এভাবে পাশাপাশি। অথচ এখানে কিন্তু পাকিস্তানের এরকম পাশাপাশি দুইটা ম্যাচ হওয়ার কথা ছিল, তার আগে একদিন খেলা বন্ধ রাখা হয়েছে, কিন্তু বাংলাদেশের পাশাপাশি দুইটা ম্যাচ হলো, অথচ কোনো ম্যাচ বন্ধ রাখা নাই। এখানে অবশ্যই ইন্ডিয়া পাকিস্তান এই দুইটা দলকে এসিসি অতিরিক্ত একটা সুবিধা দেয়, এটা আমরা সকলেই জানি। এবং এখানে মেইন কারণ রবিবারে ম্যাচ আপনার অনুষ্ঠিত করতে হবে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ রবিবারে রাখতে হবে এবং ফাইনাল ম্যাচ রবিবারে রাখতে হবে। এখানে আসলে টিকিট বলুন বা আপনার অনলাইন প্ল্যাটফর্মের যে আয়, এই বিষয়গুলো বলুন, অনেক কিছুই জড়িত রয়েছে এর কাছে, এবং তার খেসারতটা বাংলাদেশকে কিন্তু দিতে হচ্ছে। কারণ রবিবারে যদি ম্যাচ রাখেন সেক্ষেত্রে আপনি অডিয়েন্স পাবেন বেশি, কারণ রবিবারে কিন্তু ইন্ডিয়ার কিন্তু ছুটির দিন, ইন্ডিয়ার কিন্তু সরকারি ছুটির দিন কিন্তু রবিবার, আর এজন্যই কিন্তু রবিবারকে টার্গেট করা হয় সকল ক্ষেত্রে। আপনি দেখবেন ইন্ডিয়া পাকিস্তান যে ম্যাচটা হয়েছে গ্রুপ পর্বে রবিবারে রাখা হয়েছে, সুপার ফোরে ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচটা রবিবারে রাখা হয়েছে, এশিয়া কাপের ফাইনাল ম্যাচ যেটা রবিবারে রাখা হয়েছে। তো এই বিষয়গুলো আসলে একটার সাথে একটা মিলে যায়, যে বিষয়টা আমরা অনেকেই জানি না, তবে অনেক কিছু জানার পরেও হয়তো আমাদের এগুলো নিয়ে আলোচনা করা হয় না। তো যেহেতু অনেকেই দেখবেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা করার কারণে কমেন্ট বক্সে আমাকে ধুয়ে দিবেন। তো যাই হোক, এই বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, যদি আলোচনা করি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে বিষয়টা জানাবো। চলুন এখন আমরা পরবর্তী ম্যাচের সময়সূচি দেখে নেই। তো পরবর্তী ম্যাচ বলতে এশিয়া কাপে সুপার ফোরের প্রথম ম্যাচটাই কিন্তু রয়েছে আগামীকাল, অর্থাৎ 20 সেপ্টেম্বর শনিবার। 20 সেপ্টেম্বর শনিবার প্রথম ম্যাচেই মাঠে নামবে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে। ম্যাচটা অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট, ভারতীয় সময় সন্ধ্যা 8টায় বা রাত 8টায়। তো এই ছিল কিন্তু পরবর্তী ম্যাচের সময়সূচি। এখন যদি আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা দেখি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় আমরা 5 নম্বরে দেখতে পাচ্ছি লিটন কুমার দাসকে, 3 ম্যাচে 96 রান করেছেন। 4 নম্বরে অভিষেক শর্মা, ইন্ডিয়ার ওপেনার ব্যাটসম্যান, 3 ম্যাচে রান করেছেন 99। 3 নম্বরে মোহাম্মদ ওয়াসিম, সংযুক্ত আরব আমিরাতের খেলোয়াড়, 3 ম্যাচে 102 রান করেছেন। 2 নম্বরে মোহাম্মদ নাবি, 3 ম্যাচে 108 রান করেছেন, আফগানিস্তানের অলরাউন্ডার। 1 নম্বরে প্রাথম নিশাঙ্কা, 3 ম্যাচে 124 রান করেছেন, শ্রীলঙ্কান ওপেনার ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা। তো এই যে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা, এই তালিকায় আপনি যদি হারিকেন দিয়েও খোঁজেন, পরবর্তীতে সেরা 10 জনের মাঝেও আপনি কোনো বাংলাদেশি ব্যাটসম্যানকে পাবেন না খুঁজে। একমাত্র লিটন দাসই 5 নম্বরে রয়েছে। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের কি নাজেহাল অবস্থা এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সুপার ফোরে জায়গা পেয়েছে, এটি কিন্তু অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করে কিন্তু জায়গা পেয়েছে। তো অবশ্যই সুপার ফোরে এখন নিজেদের সামর্থ্যের জানান না দিতে পারলে বিদায় নিতে হবে এশিয়া কাপের সুপার ফোর থেকে। শ্রীলঙ্কা আপনাকে সুপার ফোরে জায়গা দিয়েছে, কিন্তু শ্রীলঙ্কা আপনাকে ফাইনালে যাওয়ার সুবিধা করে দেবে না। সো সেটা মাথায় রেখেই পারফরমেন্স করতে হবে বাংলাদেশকে। এখন আমরা যদি সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তালিকার 5 নম্বর অবস্থানে রয়েছে কিন্তু দুইজন খেলোয়াড়, আমির কালিম এবং শাহ ফয়সাল। দুজনই 3টা করে ম্যাচ খেলে 5টা করে উইকেট পেয়েছেন এবং তাদের সাথে কিন্তু আরও একজন রয়েছেন নুয়ান থুসারা। নুয়ান থুসারা তিনি 3 ম্যাচে 5 উইকেট পেয়েছেন, অর্থাৎ তিনজন বোলার 5 উইকেট করে পেয়ে রয়েছেন তালিকার 4 নম্বর অবস্থানে। এরপর দেখতে পাচ্ছেন 3 নম্বরে অবস্থান করছে সাইম আয়ুব, পাকিস্তানের স্পিন বোলার, 3 ম্যাচে 6 উইকেট পেয়েছেন। 2 নম্বরে রয়েছেন কুলদীপ যাদব, 3 ম্যাচে 8 উইকেট পেয়েছেন। 1 নম্বরে রয়েছেন জুনাইদ সিদ্দিকী, 3 ম্যাচে 9 উইকেট পেয়েছেন। জুনাইদ সিদ্দিকী মূলত আপনার সংযুক্ত আরব আমিরাতের খেলোয়াড় তিনি, তো তিনি কিন্তু 3 ম্যাচে 9 উইকেট পেয়ে 1 নম্বরে অবস্থান করছেন। তো এই ছিল কিন্তু এশিয়া কাপের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং এশিয়া কাপে বাংলাদেশের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে YN Shop BD-তে যোগাযোগ করবেন। শুধু বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, বাংলাদেশ ফুটবল দলের জার্সি, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি বা কাস্টমাইজ জার্সি, আপনার এলাকায় কোনো টুর্নামেন্ট হচ্ছে, আপনি যদি কাস্টমাইজ জার্সি বানিয়ে নিতে চান, টিম জার্সি 10 পিস, 20 পিস, 15 পিস, 500 piece, 1000 piece, আপনারা কিন্তু YN Shop BD-তে যোগাযোগ করতে পারেন। সুলভ মূল্যে জার্সি বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।